আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তে আমরা আইছি দরং জেলার টাংনি এস্তেমাত। এস্তেমাত এসে শুক্রবারে জুম্মার নামাজ আদায় করলাম। আদায় করতে করতে জুম্মার নামাজ আদায় করার শেষ হলো। শেষ হওয়ার বাদে আমরা একটু ঘোরাঘুরি করলাম। দেখুন বহুত লাখ লাখ মানুষ এখানে প্রস্তুত হয়ে গেছে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য এখানে সবাই চলে যাচ্ছে। তো জুম্মা নামাজ পড়ায় আঙ্গুর শেষই হয়ে গেল গা। শেষ হওয়ার মাঝে একটু ঘোরাঘুরি করলাম। ঘুরে ঘুরে দিয়ে বহুত লাখ লাখ মানুষ এখানে আসছিল দরং জেলার টাংনি এস্তেমাত। আসার পরে আমরা একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি এদিক এদিক ঘোরাঘুরি করলাম, বহুতই মানুষ। মানুষের পরে দেয় আমরা ঘুরতে ঘুরতে আসলাম একটা, তার দুইটা হাত নাই দুইটা পাও নাই, ইনি আসছে এস্তেমাত কালেকশন করতে। তো দেখেন ওনাকে, ওনাকে দেখে বহুতই মায়া লাগলো। তারপর দেখলাম একদম গাড়ি দিয়ে গাড়ি দিয়ে বহুত মানুষ আইতাছে, বহুত নানান জায়গার থেকে মানুষ টানুষ আসতেছে এই জায়গাত আমাদের দরং জেলায় এস্তেমাত। দেখুন বহুত ঘোরাঘুরি করলাম, বহুত গাড়ি ঘোড়া আসতেছে। তো এখানে মানুষ বহুত মানুষ বসেও আছে। বসে টসে বসে থাকার বাদে আমরা একটু যে ঘোরাঘুরি করতেছি। দেখুন বহুত মানুষ বসে আছে এখানে। বসে টসে থাকলো, থাকার বাদে আমরা আমরাও ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার বাদে দেখি এখানে যে এস্তেমাত গাও গোসল ধুইতেছে, বহুত দূরান্ত মানুষ আইছে, গাও গোসল দিয়ে ধুইতেছে। বহুত সুন্দর পরিবেশ আপনাদের মাঝে একটু তুলে ধরলাম, কেমন লাগে কবেন। তো তার বাদে দেখি জুম্মা নামাজের শেষে মোনাজাত করলাম আমরা। মোনাজাত কইরে চলে আসলাম। মোনাজাত শেষ করে চলে আসলাম। আসার বাদে একটু ঘোরাঘুরি করলাম। বহুত লাখ লাখ মানুষ একসাথে মোনাজাত তৈরি মোনাজাত করা হলো। তো এই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, কীরকম লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। তার বাদে আমরা করলাম রওনা করলাম বাড়ির দিকে, যে আমরা বাড়ির যাইতে হবে, আমার বাড়ির দিকে রওনা করি। বহুতই মানুষ এখানে ঘোরাঘুরি করে। তা আপনাদের মাঝে এটা তুলে ধরলাম, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের দরং জেলার টাংনি এস্তেমাত কীরকম লাগছে দৃশ্যটা সবাই কমেন্টে জানাবেন। এই দেখুন লাখ লাখ মানুষ একসাথে, রাস্তা পুরা জাম, পুরা জাম লেগে গেছে রাস্তার মধ্যে। রাস্তা দিয়ে ঘোরাঘুরি করে আমরা বহুত কিছু দেখলাম, দেখে সেরা চলে আসলাম। বহুতই ঘোরাঘুরি করলাম। দেখেন ভাই আপনারা আমাদের টাংনি দরং জেলা
কাজে একবারে আসবো।
আসসালামু আলাইকুম। দরং ডিস্ট্রিক্ট ইজতেমার সন্ধ্যার সময়ের একটা দৃশ্য, জানি না কোন সৌভাগ্যবান ব্যক্তির সামনে গেছে।
দেখতে দেখতে রাত হয়ে গেল গা। রাতে আমরা রাতের ভিউটা দেখেন কিরকম, বহুতই মানুষ এখানে, বহুত।